আমার চাইর বামত। আঁরা হদ্দুর হই ন ফারি, হদ্দুর হই ন ফারি, এদ্দুর মাঝে আঁরারে ট্রলিং এক্কানে ফাইয়ে। ট্রলিং ইতারা ড্রাইভার ক্যাপ্টেনর কাছে ডাইরেক্ট ফোন সিবি ধরছে, আঁরার বোটটা বাঁচাইবল্লা। ট্রলিং এ বোট আনি ন ফারে, ইতারা বোট চালাই না, ট্রলিং তো চালাই ন ফারে, রে, তো এখন ইতারা এখন থেকে আঁই ট্রলিং বোট লই যাই না, ভাই, এই অবস্থা, আর ট্রলিং বাঁচাইতে, জাহাজ বাঁচাইতে পারি না। আমি কি করবো? আমাদের তাহলে তো তোমরা সব চলে যাও। তখন আর মানুষ বেগ্গুন আগে বুঝা, ট্রলিং উঠতে আই একজন আর কি করছে বাবাই। ডুবা অবস্থার মধ্যে মানুষ বেগ্গুন আধা ডুবার মধ্যে ট্রলিং উঠতে আই. এই লাস্টে আর এই তুলি লইয়া কথা আর বুটে লাখ মধ্যে তাই গিয়ে কই। এই। বুট ইতারা হদ্দে সোনারচরত্তু 3 কিলোমিটার, চরত্তু 3 কিলোমিটার দক্ষিণে। তে তো জিপিএস আছে তো। কন্টেনার লাগাই, এটা তো আর 5 কিলোমিটার ট্যাঙ্কি, এটা তো 500 500 ট্যাঙ্কি বান্ধি। বুটে বড় করতে আধা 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 করে কে তুই কে মারে। আর 2 দিন 2 রাইত বাদে কোম্পানি ফাই দিয়ে দিয়া। আর ট্রলিং করি এডিয়া সিটাং গলাই ফেলাই।
রাত 1টা বাজে আসছে।
রাইতের 1টা বাজে ওটা অন্য হুলি গলাই দিয়ে। হালিয়া দিনে 2টা বাজে আনতে তুলি। হ্যাঁ? মেশিন এক ফাড়ি গিয়ে বলে গিয়ে, অলমাজি বলে গিয়া করছিল, এটা ফানি যখন ফুরাইয়ে, ফানি ফেলাই দিয়ে, এটা ভাঙা চোরা বলে কি কি পাইয়ে। ড্রাইভার লেশন শুলই, গিয়া অলমাজি লেশন শুলই। আঁই গরিবের কি আছে আবার মেশিনত? ভাঙি গিয়ে দিয়ান কি আঁরার দোষ না ভাই? ভাঙি গিয়ে ড্রাইভার কিছু করি পারিব না। হ্যালো। আর গরিবের তো আর কি আছে?
Captain loi hotá hoó na.
ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, আপনাকে ফোন দিছিলাম আমি নাম্বারটা নিয়ে চেষ্টা করলাম। তো ভাইয়া শোনেন, ঘটনা হচ্ছে যে আসলে আল্লাহ বাঁচাইছে, এটা বাঁচানোর মালিক আল্লাহ। আমাদের সমুদ্র এতই উত্তাল, এত খারাপ ছিল যে মানে আমাদের এত বড় জাহাজ আমরা চালাইতে পারতেছিলাম না। আমাদের জাহাজ চালাইতে পারি নাই বিধায় আমরা অনেক পিছিয়ে পড়ে গেছি। আগের দিনে সব জাহাজ চট্টগ্রামে চলে আসছে, আমরা আসতে পারি নাই, বুঝছেন? তো আসতে না পারার কারণে আমরা একদিন পিছিয়ে পড়ছি। পিছিয়ে পড়ার কারণে আমরা কোনোভাবেই জাহাজ কোনোভাবেই চালাইতে পারতেছি না। এমতো অবস্থায় একেবারে কিনারের কাছাকাছি ওইদিকে চর যেগুলো আছে উত্তর পশ্চিম দিকে, তারা তো ভাসতে ভাসতে ওইদিকে চলে গেছে। তো ওটা হঠাৎ করে চরের কাছে একটা বোট দেখে আমরা এমনি নর্মালি মানে বাইনোকুলারতে দেখতেছিলাম দূরবীন দিয়ে যে বোটটা এখানে কি করে, এখানে তো থাকার কথা না। তো এই অবস্থা আমরা যখন দূরবীন দিয়ে তো অনেক দূর দেখা যায়, তো দেখার পরে দেখি যে সমস্ত মানুষ এখানে লাল কাপড়, সাদা কাপড়, সবুজ কাপড় দিয়ে একেবারে মানে ডাকতেছে যে আমাদেরকে বোঝা যাচ্ছে এতটুকু। তখন আমরা কাছাকাছি যাই, যেখানে গিয়েছি সেখানে আমাদের জাহাজ নিয়ে যাওয়া উচিত না। হ্যাঁ, শুধুমাত্র আমরা মানবতার খাতিরে গেছি যে সমস্ত মানুষ যেহেতু ডাকতেছে, তাহলে কোনো বিপদে পড়ছে। আর আমাদের পরে কোনো ট্রলিং জাহাজ ছিল না, আমরাই একবারে পিছিয়ে পড়ে গেছিলাম সবার চেয়ে পিছিয়ে। তো আমরা বারবার অফিসকে আমাদেরকে বলতেছিলাম, আমরা আমাদের অফিসকে বলতেছিলাম যে আমরা খুবই বিপদে আছি, জাহাজ চালাইতে পারতেছি না। হ্যাঁ, আমাদের যে অন্য কোম্পানির জাহাজ ছিল, আমাদের কোম্পানির আরেকটা জাহাজ ছিল, তাদেরকে আমরা বলছি যে আপনারা মানে আমাদেরকে ছেড়ে যায়েন না, এরকম একটা পরিস্থিতি ছিল আর কি। তারপরেও এখানে বোটের মাঝিদের সবার এখানে হাত তোলা দেখে আমরা কাছাকাছি গিয়ে তাদেরকে দেখি যে বোটের ভিতরে দুই পাশে আপনার বড় বড় কন্টেইনার যেগুলো আছে, এগুলো দুই পাশে লাগায় রাখছে, মানে বোটটা মানে ঢেউয়ের তোড়ে এবং বাতাসে এ পাশেও পানি উঠতেছে, এ পাশে, মানে দুই পাশেই পানি উঠতেছে, এরকম একটা অবস্থায় ছিল। তো ওরা কন্টেইনার লাগায় কোনো মতো ভাসার চেষ্টা করতেছিল। তারপরেও আমি দেখছি যে ওরা ওই যে এদের কাছ থেকে শুনলাম বা দেখলাম যে ওই যে বাঁশগুলো ছিল, বাঁশগুলোর ভিতরে তারা ওই যতগুলো ফ্লোট আছে জাহাজের যে বয়াগুলো ছিল, হ্যাঁ, সেগুলো বাঁধে বাঁশগুলো মানে রেডি করে রাখছে, যদি মানে যে কোনো মতে বোট ডুবে যেতে পারে এরকম একটা অবস্থায় ছিল, যাতে বাঁশ ধরে তারা ভাসতে পারে এরকম একটা সিচুয়েশনে ছিল। তো ওই অবস্থায় আমরা যেহেতু আমাদের তো ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা আপনার বোটটাকে মানে ধরে নিয়ে আসবো যে এরকম কোনো পরিস্থিতি ছিল না। আমরা মানুষগুলো উদ্ধার করছি যে অনেক কষ্টে, হ্যাঁ, ওখানে জাহাজ মানে কাছেই যাইতে পারতেছিলাম না, এত পানি কম ছিল আর আমাদের জাহাজের তো ড্রাফট বেশি, আর এত বড় বড় ঢেউ যে আমরা জাহাজ কোনোভাবেই তার কাছে নিতে পারতেছিলাম না। অনেক কষ্টে নিয়ে তাদের লোকগুলোকে কোনো মতো যেভাবে উদ্ধার করছি, মানে একটা মানুষ যদি পড়ে যাইতো অথবা বাড়ি খাইতো, ওইখানে লাশ হয়ে যেত, তাকে ধরার মতো কোনো উপায় ছিল না। তো এরকম একটা পরিস্থিতিতে আপনাদের লোকগুলোকে আমরা উদ্ধার করে নিয়ে আসছি, চট্টগ্রামে আসছি গতকাল রাত্রে, রাত 2টা, 1টা 50 মিনিটে আমরা পৌঁছেছি।
তো এই হলো অবস্থা। এখন আপনি আপনার মাঝি বা অন্যান্য স্টাফদের সাথে কথা বলেন এই পর্যন্ত। এখন আপনি আমার ব্যক্তিগত মতামত যে আমরা তাদেরকে নিয়ে রাখছি, এখন তাদেরকে কার কাছে দিব এরকম কোনো লোক খুঁজে পাচ্ছি না। তো আপনার নাম্বার নিয়ে ফোন দিলাম, পাইনি। এখন আপনারা কিভাবে তাদেরকে নিবেন, কখন আসবেন, হ্যাঁ, এটা একটু বলবেন প্লিজ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে। তো মাঝি মানে একটু ব্যথা পাইছে ওঠার সময়, মানে বোটের চাপা এরকম লাগার মতো অবস্থা হয়ে গেছিল।
মাঝি উঠতে চায় নাই।
মাঝি তো বোট থেকে কোনোভাবেই মানে উঠতে চায় না। একটা মাঝি বোঝেন তো, তার একটা দায়িত্ব থাকে, হ্যাঁ। তো সে কোনোভাবেই বোট থেকে আসতেছিল না, তো আমরা তাকে, হ্যাঁ, ড্রাইভার ছাড়া বা মিস্ত্রি ছাড়া সাগরে আসলে যাওয়া কোনোভাবেই ঠিক হয়নি। আর সবচেয়ে বড় ব্যাপার যে কোনো মানে অনেক বোটকে ইশারা দিছে, যতক্ষণ তাদের ইশারার বাতি ছিল ইশারা দিছে বা দিনের বেলা, কিন্তু কেউ তাদেরকে হেল্প করার চেষ্টা করে নাই। অনেক জাহাজ পাশ দিয়ে আসছে, কিন্তু কেউ মানে দেখে নাই, বা তারা অনেক চেষ্টা করছে অনেক জাহাজকে এটা তাদেরকে উদ্ধার করার জন্য বা দেখানোর জন্য সিগন্যাল দিছে, কিন্তু কেউ দেখে নাই। হয়তো দেখেও এমন পরিস্থিতি ছিল, ওখানে উদ্ধার করার মতো পরিস্থিতি কারো ছিল না। সাহস লাগে এখানে, মানবিকতাও লাগে। তো বাই the by, মানে আমি আমার ভাগ্যে পড়ে গেছে, আমি এরকম আপনাদের কক্সবাজারের বোট এর আগেও একটা উদ্ধার করে দিছিলাম, তালতলির একটা বোট আমি কক্সবাজারে নিয়ে দিয়েছি, মানে কেমনে কেমনে আমার ভাগ্যে পড়ে আর কি। হ্যাঁ, তো যাই হোক ভাই, এখন জীবনের চেয়ে মালামালের মূল্য বেশি না, জীবন বেঁচে থাকলে অনেক কিছু করা যাবে। আমি দোয়া করি আপনি ব্যবসায়ী মানুষ, ব্যবসা করে লাভবান হবেন। হ্যাঁ, তো জীবনগুলো বাঁচছে, তাদের তো প্রত্যেকের একটা ফ্যামিলি আছে, পরিবার আছে, তারা এমন ভাবে কান্নাকাটি করছে যেটা বলার মতো না। সেখানে আমরা এত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও তাদেরকে উদ্ধার করছি ভাই। তো এখন আপনি কি মানে ওনাদেরকে নিতে আসবেন কখন, বা ওনারা কিভাবে যাবে একটু বলেন আমাদেরকে। হ্যাঁ, মাঝি কথা বলো।
হ্যাঁ? No buzí. Así. Há? Há. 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 Ítara to malik sára no sáribo buli hoó. Malik sára no sáribo buli hoó. Alka sóri fathai diyo. Eta malik sára no sáribo buli hoó, manúic no sáribo buli hoó.
ন থাকিব ভাই, আমি থাকে অবস্থা নাই, আর তো কারণ নাই তো, পানি গিয়ে দিয়ে দেবো, তেলের ফান দিয়ে দেবো, পানি দিয়ে না, আধা ডুবো ইয়ে। চার্জ নাই, ব্যাটারি চার্জ নাই, আরো 2 দিন পর্যন্ত ট্রলিং সিঙ্গেল দিয়ে যাচ্ছিলাম, চার্জ লাইট দি, টর্চ লাইট দি। ব্যাটারি চার্জ নাই, দুটো ফাইটছে মনে হয়। চাইর বামুন দিন লাল লাল না ভাই, না নগলের মধ্যে যাইতে হইছে, রাতিয়া নগল দিয়ে যেতে হয়। আইলা পরে হতে বাজি মা সুদা হতা না, আই নগল হারি দিয়েছে। আর তুমি জান বাঁচাও, আইলা পরে নগল হারি দিয়ে তারপর আবার লাগবা দিয়ে দিয়েছে।
লাগবা ফেলে তো এতদিন খাই না পারতাম আর।
ইস্টা বারে যেদিন বাইরে এদিন রাতি এই ব্যাপারে কি ফজরের মধ্যে জানতা না অবস্থা। 53 মাইল মানে গুলিটার বাস সাইডে নামার সাইডে।
লাগবা ন দিলে তো কোনো তো তাই না হইতো, আর তো না হইতো।
লাগবা ন দিলে না, আর বহুত আগে বলেছিল না তো। আইয়ে ভাই, আর তো বলতে প্রথম এক্সিডেন্ট অবস্থা, আই আর কেন বলার আর জীবন পাইতে, আর জীবন পাইতে, আই কলঙ্কিত হয়ে আছে। আই আর সুযোগ না পাই, আই মানুষ আর বড় থাকি, আর বুদ্ধি ডুবা, তেলে ডুবা নাই মনে করি। তাহলে ট্রলিংয়ে ট্রলিংয়ে আমি রশি দিতে, রশি দিতে মানুষ তো কোনো না। আল্লাহর কাছে আর আছে ভাই, আর এই তারা যাই মানুষ কই রশি দিতে বাদ দিয়ে দিতে।
লোকজনের একটু বক্তব্য নেওয়া।
আচ্ছা, আপনারা কিছু বলেন।
তোমাদের কি অবস্থা ছিল, এই অবস্থা একটু বলো।
আমাদের অবস্থা খুব খারাপ ছিল। আমরা প্রথম 21 তারিখ ঘাট থেকে বাইর হয়েছি। বাইর হওয়ার পর আমরা বাইরে 53-50 গ্রামে গিয়ে জাল মারছিলাম প্রথম। প্রথম জাল।
এগুলো তো আমরা শুনছি, মানে লাস্ট পরিস্থিতি কি ছিল
লাস্ট পরিস্থিতি ছিল যে আমরা বোট ফাটে গেছে, মেশিন খারাপ হয়ে গেছে, তখন আধা ডুবা হয়ে গেছে বোট। আমাদের বাঁচিবার কোনো উদ্দেশ্য ছিল না। আমাদের জালের বাঁশ ছিল বোটে, বাঁশগুলো আমরা তিনটা নিয়ে, চারটা নিয়ে বান্ধিয়ে, ফ্লোর দিয়ে বান্ধিয়ে রাখছি, যখন আমাদের জানটা বাঁচার জন্য। তারপরে আপনাদের জাহাজ দেখছি, দুইটা জাহাজ আসতেছে। ওইটার পর আমরা ওই দুইটা দেখে মনে একটা ভরসা নিয়ে থাকছিলাম। তারপর আপনারা যখন সিগন্যাল দেওয়ার পর আপনারা যখন পাশে আসছেন, তখন আমরা একটু ভরসা, আপনাদের কথাটা শুনে ভরসা পাইছি। তখন আমরা বোটটা রক্ষা করার জন্য খুব চেষ্টা করছিলাম। যখন আমাদের যান বাঁচার জন্য যখন বোট ছেড়ে দেওয়া হয়েছিল, তখন ছেড়ে দিয়েছি আমরা আপনাদের জাহাজে, আমরা রক্ষা পাইছি, আপনাদের বোট আমাদের ফেরেস্তা আইছে, তাই আমরা ফেরেস্তার উপরে উঠে বসে আছি। এটা আমাদের কর্তব্য।
আপনাদের কাছে আমরা অনেক শুকরিয়া, দোয়া করি আপনাদের কাছে।
কিছু বলেন। আপনারা কিছু বলেন।
আমাদের তো মুখ দিয়ে কথা বের হচ্ছে না। কারণ আমরা অনেক বিপদ থেকে আসছি। যে বিপদে মানুষ কখনো এই বাচ্চা, পরিবার, ফ্যামিলি দেখবে বলে আশা করে না, সেখান থেকে আমরা আবার আপনাদের উসিলায় ফেরেশতা হিসেবে আপনাদেরকে পাঠাইছি আল্লাহ। যে বোট আমাদের ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, মানে পানি দিয়ে ভরে গেছে, বোটে কোনো কারেন্ট নাই, সব শেষ। মানে তখন আমরা কোনো আশ্বাস পাচ্ছিলাম না। তখন আপনাদেরকে ইশারা দিই, হাজারো জাহাজ আমরা ডাকছিলাম, যতগুলা ট্রলার আমরা দেখছি, সবগুলাকে ডাকছি, সবাইকে ডাকছি, কেউ আমাদেরকে সাড়া দেয় নাই, কেউ আমাদেরকে সাহায্যের হাত বাড়ায় নাই। তখন আমরা বাধ্য হয়ে কন্টেনারগুলো বোটের সাথে বেঁধে রেখেছি। এই কন্টেনারগুলো যদি আমরা না বাঁধতাম, তাহলে আমাদের বোট এতক্ষণ, যতক্ষণ আপনারা গেছেন, ততক্ষণে বোটটা ডুবে যেত। এবং বাড়ি খেয়ে ওই কলের ভিতরে যে বরফ আছিল, গোটা গোটা বরফ, বরফের বাড়ি খেয়ে বোটটা ফেটে গেছিল আমাদের। তাই পানি দিচ্ছিল ট্রলারে। শেষমেশ আমরা ট্রলার যখন ডুবে যাবে, পানি যখন কম হয়ে গেছে, চরের উপরে উঠে যাচ্ছি, তখন আমরা ফ্লোটগুলা বেঁধেছি বাঁশের সাথে। আমরা আশা ভরসা ছেড়ে দিয়েছিলাম, আল্লাহকে ডাকছি, আল্লাহকে ডাকতেছি, শুধু আল্লাহকে ডাকতেছি, আল্লাহ তুমি উসিলা পাঠাও, আল্লাহ তুমি উসিলা পাঠাও, কাউকে না কাউকে পাঠাও, আমাদেরকে বাঁচাও, ছেলে মেয়েদের ওয়াস্তে, মা বাবার দোয়া নিয়ে আমাদেরকে মা বাবার মুখ দেখাও। এভাবে আমরা শুধু দোয়া করছিলাম আর কি, কূল কিনারার দুনিয়া দেখবো বলে, উপরে উঠে আসতে পারবো বলে আশা ছেড়ে দিয়েছিলাম আমরা।
আপনাদের এই যে উত্তাল সমুদ্রে এই যে ঢেউ যে বড় বড় আসতেছিল, বাতাস, এই অবস্থায় বোটটা যে এদিক এদিক কাত হচ্ছিল, বোটে ওই যে আপনাদের বোটে কি পানি উঠতেছিল?
পানি হচ্ছিল।
ফ্লোটটা কেন লাগাইছেন আপনারা?
ফ্লোটটা লাগাইছি।
কন্টেনারগুলো?
যখন আমরা ওই নোঙ্গর ফেলাইছিলাম, নোঙ্গর ফেলানোর পরে তখন ঢেউ কম ছিল। যখন আমরা ভাসতে ভাসতে চলে যাচ্ছিলাম ওইদিকে, তখন ঢেউটা কম ছিল। যাইতে যাইতে আমরা 10 বাম পানিতে গিয়ে নোঙ্গরটা দিই। নোঙ্গরটা দেওয়ার পরে আমাদের রাতটা ওখানে কেটে যায়।